আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর চুড়ির কালেকশন দেখাবো আপনাদেরকে। 4 আনার মধ্যে খুব দারুণ দারুণ কালেকশন পাবেন, 4 থেকে 5 আনা। তো ফার্স্টে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে বকুলবালা, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে পাঁচ আনার ভেতরে।
আচ্ছা, এটা হচ্ছে 5 আনার মধ্যে। তো এটা বকুলবালা বলে, তাই না ভাইয়া?
হ্যাঁ, বকুলবালা।
5 আনা। তারপরে দেখাবো হচ্ছে চিকনের মধ্যে এই যে দাবা ফ্রস্টিং করা থাকবে, এটা আরো সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে কত ভাইয়া?
এটা 4 আনা।
এটা হচ্ছে 4 আনা। তারপরে চিকনের মধ্যে অনেকগুলো কালেকশন আছে। এটা কত ভাইয়া? 4 আনা 31,000 না?
হ্যাঁ, 4 আনা 30,000 টাকা।
30,000। এই যে 4 আনা 30,000 টাকা আসবে। তারপর হচ্ছে সলিটের মধ্যে চাই অনেকে, বাচ্চাদের চাইলে বাচ্চাদেরও কিন্তু এটা দেওয়া যাবে। এটা হচ্ছে 4 আনা।
4 আনা।
তারপরে দেখাচ্ছে এটা। হ্যাঁ,
আসলে আপনারা এই যে এই চুড়িগুলো কিন্তু সবসময় আপনারা রাফ ইউজ করতে পারবেন, যে কোনো সময় র্যান্ডম রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। যারা রাফ ইউজ করার জন্য চুড়ি চাচ্ছেন তারা অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্সে আসবেন,
শোরুমে আসবেন তারা। আমি একটু ডিজাইনগুলো দেখাই। এই যে 4 আনা যেগুলো, এগুলো হচ্ছে 30,000 টাকা আসবে প্রাইস। প্রচুর কালেকশন আছে, কেউ কালার চাইলে কালারের ভিডিওটাও কিন্তু আমরা করেছি। এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এটা মাত্র 4 আনা।
4 আনা।
আচ্ছা, তারপরে এই একটা, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে 4 আনা।
এটা হচ্ছে 5 আনা।
5 আনা, এটা সরি, এটা 5 আনা। তারপরে হচ্ছে এই যে এই ডিজাইনটা তো খুবই সুন্দর, এটা হচ্ছে 4 আনা।
4 আনার ভিতরে।
তারপর আরেকটা দেখাচ্ছি, এটা ওটার সিমিলার একটা ডিজাইন, এটা হচ্ছে 4 আনা।
হ্যাঁ, 4 আনার ভিতরে।
তারপরে হচ্ছে এই একটা ডিজাইন, এটা খুব সুন্দর, এই যে 4 আনা মাত্র। তারপর এটা বড় সাইজের, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 4 আনা। এটা হচ্ছে 4 আনা।
4 আনার ভিতরে।
তারপরে এই যে চিকনের মধ্যে, এটা আবার একটু বাড়াই নিলে বাড়াইও নিতে পারবেন, 4 আনা মাত্র।
হ্যাঁ, এটা 4 আনার মধ্যে আছে।
তো চলে আসবেন শোরুমে, ভাইয়াদের শোরুমে চলে আসবেন, অনেক অনেক কালেকশন আছে, 4 আনা 5 আনা, কালার কালার সহ। স্বর্ণলতা জুয়েলার্স, দ্বিতীয় তলা, মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, 20 নম্বর দোকান। আল্লাহ হাফেজ।